বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় বিন্দু আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ, বাংলা বানান সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করেছি। এখানে তিরিশটি শব্দ দেওয়া হয়েছে, যে তিরিশটি শব্দ বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে, ভর্তি পরীক্ষাতে, বাংলাদেশের বিভিন্ন চাকরির ক্ষেত্রে এগুলি এসেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আমি প্রথমে অশুদ্ধ বানান বলবো, তারপরে শুদ্ধ বানান। প্রথম এক নম্বর অত্যন্ত, এই শব্দটা হবে অত্যন্ত। দুই নম্বর সুশুশ্রূষা, সুশুশ্রূষা বানানটা প্রথম প্রথম ভুল বানানটা হলো রস্যুকার, শুদ্ধ বানানটা হলো দীর্ঘকার। তিন নম্বর অর্পণ, অর্পণ বানানে দন্তন্য না হয় মূর্ধন্য হবে অর্পণ। চার নম্বর শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানানের ল ঋষিকার লি হবে শেষে, দীর্ঘ হবে না। আকাঙ্ক্ষা বানানটা লক্ষ্য করো, লক্ষ্য করুন, আকাঙ্ক্ষা বানানের মধ্যে ইও খ সংযুক্ত আকার হয়েছে আকাঙ্ক্ষা। ছয় নম্বর সচ্ছল, সচ্ছল বানানের মধ্যে সচ্ছল অশুদ্ধ বানান সচ্ছল বানানের মধ্যে বফলাটা বসবে না। সাত নম্বর আনুভূমিক বানানের মধ্যে হবে অনুভূমিক। সর্বাঙ্গীন বানানের মধ্যে দন্তন্য জায়গায় মূর্ধন্য হবে। ঊর্ধ্ব, নয় নম্বর একটা ঊর্ধ্ব, ঊর্ধ্ব বানানের মধ্যে বফলা যোগ হবে ধ এর সাথে। দশ নম্বর ভুল বানান হলো অশ্রুজল, সঠিক বানান অশ্রু। এগারো নম্বর জগৎ, জগৎ গয়ের পরে তো নয় খণ্ডত্ব হবে। বারো নম্বর শারীরিক, এখানে ব্যতিক্রম আমরা জানি যে বর্ণের শৃঙ্খলা অনুসারে আকার ইকার বসে, এখানে বর্ণের শৃঙ্খলা অনুসারে বসে নাই, প্রথম দীর্ঘিকার পরে রস্বীকার। শারীরিক তালিবের আকার অন্তস্তর দীর্ঘিকার অন্তস্তর ইকার ক শারীরিক। বুদ্ধিজীবী তেরো নম্বর, এই বানানটার মধ্যে জীবী বানানের দুটি বর্ণই দুটি দুটি দীর্ঘিকার বসবে। বুদ্ধিজীবী। বিদুষী, বিদুষী বিদুষী বানানে দ রস্যুকার হবে। ধরন, মদনের পরিবর্তে দন্তন্য হবে ধরন। দুরহ, র এর সাথে উকার নয় দীর্ঘকার হবে দুরহ। নূপুর, ব্যতিক্রম ধর্মী বানান, নূপুর বানানের মধ্যে প্রথম প্রথম দীর্ঘকার, তারপরে রস্যুকার, তারপরে অন্তস্তর।
পরিত্যজ্য বানানটা সঠিক হবে পরিত্যাজ্য, পরিত্যাজ্য। অধীর বানানের দীর্ঘিকার হবে অধীর। পাষাণ, পাষাণ বানানের দন্তনের পরিবর্তে মূর্ধন্য হবে। বারো নম্বর অবর্ণনীয় বানানের মধ্যে প্রথম দন্তনটা মূর্ধন্য হবে, অবর্ণনীয়, অবর্ণনীয়। পিপীলিকা বানানের মধ্যে প্রথম হবে রস্বীকার, তারপরে দীর্ঘিকার, তারপরে রস্বীকার। উত্তীর্ণ বানানের মধ্যে মূর্ধন্য হবে। মনীষী বানানের মধ্যে মনীষী দুইটা দীর্ঘিকার হবে। পুষ্করণী বানানের মধ্যে প্রথমটা ক মদিনস্য না হয় মদিনস্য, ক মদিনস্য পুষ্করণী। ভ্রাতৃগণ, ভ্রাতাগণ শুদ্ধ বানান ভ্রাতৃগণ। ব্যথা আকার বসবে না, বে ব জফলা থাকা ব্যথা। ব্যস্ত ব জফলা ত সংযুক্ত ব্যস্ত। ন্যস্ত ন জফলা দন্তসত্য ন্যস্ত। ব্যবস্থা ব জফলা ব দন্তস্ব থ আকার ব্যবস্থা। বে ব জফলা অন্তস্থ বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান দেখার জন্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা।